শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার কাছে একটা অঙ্ক এসেছে, এই অঙ্কটার সমাধান আমি আজকে দেওয়ার চেষ্টা করব। আমাদের একজন স্টুডেন্ট আমার কাছে মেসেজ করেছে। এখানে এই অঙ্কটা হলো, একজন বিনিয়োগকারী আশি হাজার টাকার কিছু প্রতি ছয় মাস অন্তর পাঁচ পার্সেন্ট হার সুদে এবং অবশিষ্ট বারো মাস টাকা বাৎসরিক বারো পার্সেন্ট হারে একটি সেভিংস ব্যাংকে জমা করলেন। বছর শেষে তিনি নয় হাজার টাকা সুদ পেলেন। তাহলে তিনি বারো পার্সেন্ট হার সুদে কত টাকা জমা করেছেন? তিনি বারো পার্সেন্ট হার সুদে কত টাকা জমা করেছেন? এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই যে দেখেন প্রতি ছয় মাস পর পাঁচ পার্সেন্ট হারে টাকা জমা করেছেন। এটা যদি সরল সুদ হয় তাহলে আমরা সরাসরি এইটাকে বছরে কনভার্ট করে দিতে পারবো। বছর হবে এক বছর, এবং কি এক বছরে প্রতি ছয় মাসে যেহেতু পাঁচ পার্সেন্ট, এক বছরে হবে দশ পার্সেন্ট। আমরা সরল সুদের নিয়মে করছি, সরল সুদ এর নিয়মে। আচ্ছা না, আগে আমরা চক্রবৃদ্ধি সুদের নিয়মটাই করি, আগে কঠিনটা করি আমরা, কেমন? যদি চক্রবৃদ্ধি সুদ হয়, এখানে ছয় মাস পর পর আমরা খুব সুন্দরভাবে নিতে পারি, যেহেতু এক বছরে দুইবার পেয়েছে, এখানে বছরটাকে দুই করলে এবং সুদের হারটা ঠিক রাখলে হয়ে যাচ্ছে। মনে করি মনে করি চক্রবৃদ্ধি হারে চক্রবৃদ্ধি হা পাঁচ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি পাঁচ পার্সেন্ট হারে টাকা জমা করেছেন, টাকা রেখেছেন হলো এক্স টাকা। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি সুদের যে সূত্রটা জানি, চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি শুধুমাত্র সুদ হলো, বৃদ্ধির শুধুমাত্র সুদ হলো P into one plus R whole to the power N minus P. তাহলে আমরা এখানে পি এর জায়গায় হবে কি এক্স, এক্স পরিমাণ মূলধন প্লাস ওয়ান প্লাস আর হলো এখানে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে zero point zero five whole to the power N, N মানে এখানে টু মাইনাস এক্স। তাহলে আমাদের এখানে আসে হলো, আমরা যদি এইটাকে যোগ করে স্কোয়ার করি হয় one point one zero two five X minus X সমান সমান zero point one zero two five X টাকা। তাহলে বারো পার্সেন্ট সরল সুদে, বারো পার্সেন্ট সরল সুদে হবে, টাকা লাগিয়েছে কত? আশি হাজার মাইনাস এক্স টাকা। তাহলে সরল সুদের শুধুমাত্র সুদ হলো I equal to P N R. এখানে এন হলো এক বছর, বলছে যে বছর শেষে, তার মানে এক বছর। আর পি হলো আশি হাজার মাইনাস এক্স, আশি হাজার মাইনাস এক্স ইন্টু এন হলো এক বছর, আর হলো বারো পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ওয়ান টু সমান সমান কত হবে? এই যে জিরো পয়েন্ট আশি হাজার minus X into zero point one two সমান সমান নয় হাজার ছয়শো বিয়োগ zero point one two X. তাহলে আমরা টোটাল সুদ পেয়েছে সে কত? নয় হাজার। তাহলে শর্তমতে হবে কি? শর্তমতে zero point one zero two five X plus নয় হাজার ছয়শো minus zero point one two X equal to হলো নয় হাজার। তার মানে এই যে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে কি zero one point sorry zero point one zero two five X minus zero point one two X equal to নয় হাজার বিয়োগ নয় হাজার ছয়শো, তার মানে মাইনাসের zero point zero one seven five X equal to মাইনাসের ছয়শো, মাইনাস মাইনাস আল মোকাবেলা, তার মানে এক্স সমান হবে ছয়শো ভাগ zero point zero one seven five. এটা কাটাকাটি করলে হয় চৌত্রিশ হাজার দুইশো পঁচাশি টাকা। এটা হলো কি চক্রবৃদ্ধিতে, তাহলে মানে পাঁচ পার্সেন্টে, তাহলে বারো পার্সেন্টে লাগিয়েছে হলো বারো পার্সেন্টে জমা রেখেছেন হলো জমা রেখেছেন হলো কত? আশি হাজার বিয়োগ চৌত্রিশ হাজার দুইশো পঁচাশি, তাহলে কত হয়? পঁয়তাল্লিশ হাজার দুইশো পঁচাশি গেলে কত হয়? সাতশো পনেরো টাকা, সাতশো পনেরো সরি হ্যাঁ পনেরো টাকা। এটাই হলো অ্যান্সার যদি চক্রবৃদ্ধি উল্লেখ থাকে। যদি চক্রবৃদ্ধি উল্লেখ না থাকে, যেটা আছে সেভাবে হবে, একদম ইজি। তাহলে ছয় মাসে পাঁচ পার্সেন্ট করে হলে এক বছরে এক বছরে হবে সরল সুদ, সরল সুদ হলে পাঁচ পার্সেন্ট হারে ছয় মাসে, পাঁচ পার্সেন্ট হারে ছয় মাসে যদি হয়, পাঁচ পার্সেন্ট হারে ছয় মাসে যদি হয় তাহলে হলো এক বাৎসরিক হলো বাৎসরিক প্রতি ছয় মাসে দুইবার হয়, পাঁচ পার্সেন্ট গুণ দুই সমান সমান দশ পার্সেন্ট, একদম ইজি। তার মানে হলো ধরি বারো পার্সেন্ট এ রাখছে হলো এক্স টাকা, তাহলে আমাদের উত্তরটা কি হবে দেখি। বারো পার্সেন্টে রাখছে হলো এক্স টাকা, তাহলে পাঁচ পার্সেন্টে রাখছে হলো, তাহলে পাঁচ পাঁচ এখন হবে দশ পার্সেন্ট হয়ে যাবে, টেন দশ পার্সেন্টে রাখছে হলো তাহলে এক্স মাইনাস আশি হাজার টাকা। তাহলে আমরা জানি I equal to P N R সূত্র, তার মানে পাঁচ পার্সেন্টের সুদ, পাঁচ পাঁচ পার্সেন্ট এর সুদ হবে, এটাকে আমরা দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ছয় মাসে মানে দশ পার্সেন্টের সুদ হবে। পি হলো কত? আশি হাজার মাইনাস এক্স গুণ এক বছর into zero point one zero, তার মানে জিরো পয়েন্ট ওয়ান জিরো দিয়ে করলে আট হাজার minus point one point X আর কি, ঠিক আছে? পয়েন্ট ওয়ান এক্স যে কথা, ওয়ান জিরো এক্স যে কথা, পয়েন্ট এক্স একই কথা। আচ্ছা, তাহলে বারো পার্সেন্টে হবে কত? তাহলে I equal to P N R জানি, এখানে পি এর মান হলো কত? এক্স, এক্স ইন্টু এন এর মান হলো ওয়ান এবং বারো percent zero point one two, তার মানে zero point one two X. সত্যমতে zero point one two X plus আট হাজার মাইনাস পয়েন্ট এক্স সমান সমান হলো নয় হাজার। তার মানে হলো এখানে আট হাজার নয় হাজার, তার মানে এখান থেকে পয়েন্ট ওয়ান জিরো এক্স যদি যায় তাহলে point zero two X equal to নয় হাজার থেকে আট হাজার গেলে হয় হলো এক হাজার। তার মানে দুই দিয়ে যদি আমি ভাগ, এই যে এক্স সমান হলো এক হাজার ভাগ জিরো পয়েন্ট জিরো টু সমান সমান হলো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা। উত্তর হলো এটা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তবে যদি ওইখানে চক্রবৃদ্ধি উল্লেখ না থাকে, এইখানে চক্রবৃদ্ধি যদি উল্লেখ না থাকে আপনারা সরল সুদেরটাই করে দেবেন, যদি চক্রবৃদ্ধি উল্লেখ থাকে প্রথম সূত্রের নিয়মে করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন। জি।